জাপানের সর্বোচ্চ পর্বত ফুজি পর্বত একটি চিরন্তন প্রতীক, যা দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির ঐতিহ্যের গভীর সম্পর্ককে তুলে ধরে। এই মহিমান্বিত পর্বতটি পৃথিবীর অন্যতম পরিচিত এবং শ্রদ্ধেয় প্রাকৃতিক বিস্ময়, যার দৃশ্য বিশ্বের নানা প্রান্তে প্রশংসিত। ফুজি পর্বতের শ্বেতশুভ্র শিখর, তার নিখুঁত আকৃতির রূপ এবং চারপাশের অদ্বিতীয় সৌন্দর্য জাপানের প্রতীক হয়ে উঠেছে। ফুজি পর্বতটি তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি জাপানের সবচেয়ে উঁচু পর্বত। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই পর্বতটির সাংস্কৃতিক গুরুত্বও অপরিসীম। এটি জাপানের শিন্তো ধর্মের একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত এবং বহু জাপানি শিল্পী, সাহিত্যিক এবং কবির জন্য অনুপ্রেরণার উৎস। জাপানের প্রাচীন সংস্কৃতিতে ফুজি পর্বতকে প্রকৃতির ঈশ্বরের এক অবতার হিসেবে পূজা করা হয়। ফুজি পর্বতের সৌন্দর্য শুধু এর শেখরেই সীমাবদ্ধ নয়, এর পাদদেশে রয়েছে অসংখ্য শান্ত নদী, গভীর বনভূমি এবং গ্রীষ্মকালীন ফুলের বাগান, যা প্রকৃতিপ্রেমীদের কাছে একটি মুগ্ধকর অভিজ্ঞতা। শীতকালে পর্বতের শেখরটি স্নো কভারের দ্বারা আচ্ছাদিত হয়, যা একে আরও রোমান্টিক এবং মনোমুগ্ধকর করে তোলে। বসন্তে ফুজির পাদদেশে বিখ্যাত চেরি ব্লসম গাছগুলি ফুলে ওঠে এবং এটি দৃশ্যমান হয়ে ওঠে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, যা প্রতিটি পর্যটকের হৃদয় স্পর্শ করে। পর্বতটি আরও একটি কারণে বিশেষ, তা হল এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি। যদিও এর শেষ অগ্ন্যুৎপাতটি ঘটেছিল সতেরোশো সাত সালে, তবে এটির শান্ত অবস্থান সত্ত্বেও ফুজি পর্বত স্থানীয় জনগণের কাছে এক শক্তিশালী প্রতীক হিসেবে বিরাজমান, যা তাদের সংকট, সংগ্রাম এবং আশা আকাঙ্ক্ষার সাথে জড়িত। প্রতিবছর হাজার হাজার মানুষ ফুজি পর্বত আরোহণে অংশ নেয়। বিশ্বের নানা প্রান্ত থেকে আগত পর্যটকরা স্বপ্নের মতো এই অভিজ্ঞতা লাভ করতে চান ফুজির শীর্ষে পৌঁছে প্রকৃতির সঙ্গী হয়ে। পর্বতের ওপর থেকে অবলোকন করা প্রাকৃতিক দৃশ্য একেবারেই অসাধারণ এবং জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। ফুজি পর্বত শুধুমাত্র একটি পর্বত নয়, এটি জাপানের জাতীয় আত্মার প্রতীক, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং ঐতিহ্য একাকার হয়ে থাকে। এই পর্বতটি জাপানের গর্ব এবং পৃথিবী জুড়ে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। Marufa Kamal, news desk, Hello Bangla.